প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ক্যাকটাস গাছ নিয়ে আলোচনা করব। আমি আজকে জানাবো যে কত প্রকার ক্যাকটাস গাছ আছে এবং ডিসপ্লেতে আপনাদের দেখাবো। তো আমরা জানি যে আমাদের পৃথিবীতে বহু রকম ঔষধি গাছ আছে। ঔষধি গাছ বলে না, আমরা প্রায় গাছগুলো সৌন্দর্যের জন্য ব্যবহার করি। অনেক মানুষ আবার শখের বশেতে বসে বিভিন্ন রকম গাছ লাগায়। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম ক্যাকটাস গাছ, কত প্রকার ক্যাকটাস গাছ আছে পৃথিবীতে। তো পৃথিবীতে দুইশো থেকে আড়াইশো প্রকার ক্যাকটাস গাছ আছে, এছাড়া বেশি ছাড়া কম হবে না। তো আমরা দেখেছি কত প্রকার, শুধু আমাদের বাংলাদেশে না, বাইরের দেশে আপনার এই গাছটি যেমন আমেরিকা মহাদেশে, উত্তর দক্ষিণ ইত্যাদি বিভিন্ন জায়গাতে এগুলো পাওয়া যায়। আমাদের বাংলাদেশে কত প্রকার পাওয়া যায়, সব গাছ পাওয়া যায় বাইরের দেশে। তো ক্যাকটাস গাছ আমরা জেনেছি যে দুইশো থেকে আড়াইশো প্রকার ক্যাকটাস গাছ হয়ে থাকে। কি কাজে লাগে এই ক্যাকটাস গাছ, কেন আমরা লাগাই? আমরা বিশেষ করে লাগাই সৌন্দর্যের জন্য গাছ লাগাই, কিন্তু এই গাছটি আরও অনেক উপকারে লাগে, যেমন রান্না, জ্বালানি, বিদ্যুৎ উৎপাদন এবং সার হিসেবে আমরা এটি ব্যবহার করে থাকি। এতে আছে আপনার রাসায়নিক ক্রিয়া। এছাড়া আমরা এটি চিকিৎসার জন্য ব্যবহার করে থাকি। আপনি যদি গুগলে যান, গুগলে গিয়ে যদি ক্যাকটাস মেডিসিন দিয়ে সার্চ দেন, তো দেখতে পারবেন যে বহু রকম ওষুধ আছে। আয়ুর্বেদ বলেন, হোমিওপ্যাথিক বলেন, বা এর বহু রকম ওষুধ আছে যেগুলো আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় ক্যাকটাস গাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণে, পচন শক্তি বাড়ায়, প্রদাহ ব্যথা কমায় এবং শরীরে পানির অভাব হলে পানির অভাব পূরণ করতে সাহায্য করে। এছাড়া অনেক রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। বিশেষ করে এই ক্যাকটাস গাছ দিয়ে একটি অয়েল তৈরি করা হয়, যেটি রূপচর্চার জন্য, ত্বকের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং চুলের জন্য এই ক্যাকটাস গাছ ব্যবহার করা হয়ে থাকে। আসলে বিশেষ করে এর অনেক প্রকার তো অনেক প্রকার অনেক নাম। এতে আছে ভিটামিন, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি। এর ভিতরে স্বাস্থ্যকর অনেক কিছু পাওয়া যায়, যেমন এতে প্রচুর পরিমাণ ক্যালারিও আছে, যা উপকারিতায় ভরপুর। কিন্তু এই ক্যাকটাস গাছের কাঁটা যদি আপনার গায়ে লাগে, প্রচুর পরিমাণে আপনার কি হবে, সেখানে ব্যথা সৃষ্টি হবে। কারণ আবার এই একটা ক্যাকটাস গাছ আমি দেখেছি, সেই ক্যাকটাস গাছের পাশে গেলেই ও কাঁটা ফুটাই দেয়, আর কাঁটা ফুটাই দিলে প্রচুর পরিমাণে ব্যথা হয়। আমার মনে হয় যে এর পাশে পোকামাকড়ও আসে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি বিভিন্ন গাছ ও তার উপকারিতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। এজন্য আপনারা সকলেই আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চাই যে বিভিন্ন গাছ ও তার উপকারিতা সম্পর্কে আপনাদের জানানোর জন্য এবং আমার ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু বিশেষ কারণে, বিশেষ বিভিন্ন কারণে ব্যস্ত থাকার কারণে দেওয়া হয় না। তো সেজন্য তারপরেও আমি চেষ্টা করি প্রতিদিন এক থেকে দুইটা, দুইটা থেকে তিনটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ডিসপ্লেতে কিন্তু দেখতে পারছেন কত প্রকার ক্যাকটাস গাছ, দেখলেই মন জোড়ায় যায়। তো আমি ভিডিওটি শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে বলবো, যদি আপনি এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং এমন ভিডিও দেখার জন্য। তো আমার আজকের ভিডিও পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। এখন তো পাঁচ মিনিট হয়েছে, এখনো এক মিনিট। তো এক মিনিট কথা বলি। আমার কাছে আপনারা কি পাবেন? আমার কাছে আপনারা পাবেন বিভিন্ন ঔষধি গাছের চারা, শুকনা চারা, তাজা তারা চারা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। বিভিন্ন ঔষধি গাছের চারা, লজ্জাপতি গাছ বলেন, মানে যেগুলো তান্ত্রিক কাজে লাগে আর কি, কবিরাজি কাজে লাগে এবং